বন্ধুরা, এভাবে যদি আমরা দেশি মুরগির মাংস রান্না করি, স্বাদ হবে মুখে লেগে থাকার মতন। আসুন কিভাবে আমি রান্না করি দেখতে থাকুন পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এখানে আমি দেশি মুরগি নিয়েছি, কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং গরম পানি দিয়েও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যে কোনো মাংস গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলে ভালো হয়। আসুন চুলার পারে যাই। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি সরিষার তেল পরিমাণ মতো। তেলটাও গরম হয়ে গেছে এখানে। এখন আমি কয়েকটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে লাহে লাহে আমি ভেজে নিব, পেঁয়াজটা নেড়ে নেড়ে ভেজে নিব আর কি। অনেকেই অনেকভাবে রান্না করে থাকি, কারো রান্নার সাথে কারো মিল নাই। আমি এভাবেই রান্না করে থাকি। এখানে আমার পেঁয়াজটা হালকা কালার এসছে, এই যে পেঁয়াজটা আমার এই যে ভাজা হয়ে গেছে। এখন কয়েকটা গোটা জিরে দিয়ে দিলাম। জিরে কয়টা আমি নেড়ে চেড়ে ভেজে নিব। এখন জিরেটা আমার এই যে ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন কাঁচা জিরে দিয়ে বেটে নিয়েছি, ওইটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে ভেজে নিব কাঁচা গন্ধটা যাওয়া অবধি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি এখন মরিচের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন, যে যে হিসাবে জাল খান ওই হিসাবে দিয়ে দিবেন আপনারা। এখানে পরিমাণ মতো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এখন একটু করে পানি দিয়ে মরিচটা আমি কষিয়ে নিব ভালো করে। আমার এই যে মরিচটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে, পানিটা হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে মশলাটার সাথে আমি মাংসটা ভালো করে মিশিয়ে নিব হাতার সাহায্যে। আঁচ কিন্তু হালকা দিতে হবে এখন, নাইলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু মাংসটা ভালো করে জড়িয়ে দেওয়া আছে, একটু পানি নিয়ে ওই জন্যে লাহে লাহে আঁচ দিয়ে ভেজে নিতে হবে, কষিয়ে নিতে হবে। আমি সব মশলা দিয়ে এই যে আমার মিশানো হয়ে গেছে প্রায়।
এখানে আমার মেশানো হয়ে গেছে। এখন আমি একটু করে দিব। আমাদের গ্রাম অঞ্চলের রান্না আর কি অত মশলা ব্যবহার করি না রান্নার মধ্যে, অত একটা মশলা খাওয়া কিন্তু অত ভালো না। এখানে আমি শুধু আদা রসুনের সাথে কাঁচা জিরা বেটে দিয়েছি, আর গরম মশলাটা আমি পরে দিয়ে দিব একটু। এখানে আমি ঢাকা দিয়ে কয়েক মিনিট হালকা আছে রান্না করে নিব, কষিয়ে নিব। এই যে আমি কয়েক মিনিট পর ঢাকাটা গুছিয়ে এখন একটু নেড়ে দিলাম। আমার কিন্তু কষানো হয়ে গেছে। এখন এই যে গরম মশলা বাটা দিয়ে দিলাম। গরম মশলার সাথে কয়টা জিরাও ভেজে দিয়েছি। গরম মশলা বলতে এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি এগুলা গরম মশলা দিয়ে এখন আমি যে পানি দিয়ে দিব পরিমাণ মতো। উষুম গরম পানি দিয়ে দিলাম। আপনারা কাঁচা পানিও দিতে পারেন অথবা ফুটন্ত গরম পানিও দিতে পারেন। আমার কাছে উষুম গরম পানি ছিল, ওইটাই দিছি, আর গরম করি নাই। এখন আমি ভালো করে কেচে কুচে দিয়ে এখন আমি ঢাকা দিয়ে মাঝারি আছে রান্না করে নিব কয়েক মিনিট। আবারও ফিরে আসলাম বন্ধুরা কয়েক মিনিট পর। এখানে এই যে আমার রান্নাটা প্রায়ই হয়ে আসছে, কিন্তু কালারটাও দুর্দান্ত আসছে। দেশি মুরগি রান্না খাওয়াটা মজাই আলাদা, অনেকটাই টেস্ট হয় দেশি মুরগি রান্না। এখানে আমি আর একটু ইয়ে করে নেব, 2 মিনিট জাল করে নিলাম আর একটু। নেওয়ার পরে এখন চুলার আঁচটা আমি বন্ধ করে দিব। আর কিন্তু মাংসটা রেডি হয়ে গেছে রান্না, চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। এখানে আমি আর সার্ভ করব না, এখানে এর মধ্যে আমি ভিডিওটা শেষ করে দিব। ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা ভিডিও দেখেন লাইক দেন না, একটা করে প্লিজ লাইক দিয়ে দিবেন। যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।